আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ বা খুবই দরকারি একটা বিষয় নিয়ে, সেটা হলো যে ফিল্টার। আসলে পানির ফিল্টার যখন কেনা হয় তখন কিন্তু একটা কিট দেওয়া থাকে, আর যখন কিটটা চেঞ্জ করতে হয় তখন কিন্তু অনেক ঝামেলার একটা বিষয়। প্রথমবার যখন কিট চেঞ্জ করা হয় তখন কিন্তু কীভাবে খুলতে হবে, লাগাতে হবে, এটা কিন্তু একটু ঝামেলা হয়। তো সেই জন্য আজকের ভিডিওটা করা, যেন আপনারা ভিডিওটা দেখে A to Z কীভাবে খুলতে হয় এবং লাগাতে হয় সেটা শিখে নিতে পারেন। পানির ফিল্টার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, মানে যদি ফিল্টারে কিটটা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আর এক গ্লাস পানিও এখান থেকে ফিল্টার হয় না, তখন পানি খাওয়া নিয়ে অনেক জটিলতায় পড়তে হয়। আর সেজন্যই কিন্তু এটা খুব ইম্পর্ট্যান্ট। তো চলুন আজকে আমরা ফিল্টার কিভাবে খুলে পানির কিটটা চেঞ্জ করতে হবে সেটা দেখে নিই। তো এই তো একটা কিট নিয়ে এসেছে, এটা 1500 লিটারের, আর এটা পিওরেটের কিন্তু। তো এটাকে বের করছি। এখানে তিনটা পার্টস আমাদের চেঞ্জ করতে হবে, এই যে একটা পার্টস আর বাকি দুইটা। তো সেজন্য আমি প্রথমে ফিল্টারটাকে খুলে নিয়েছি, আর খুলে নিয়ে তারপরে পার্টসগুলোকে চেঞ্জ করব। যখন ফিল্টারটাকে খুলবেন তখন চেষ্টা করবেন প্রত্যেকটা পার্টসকে ধুয়ে নিতে। আর নতুন যে পার্টস বা কিটগুলো নিয়ে এসেছেন সেগুলো কিন্তু ধোয়ার কোনো প্রয়োজন নেই। তো আমি প্রত্যেকটা পার্টসকে খুব ভালোভাবে ধুয়ে নিলাম। উপরের দিকে খোলাটা খুব একটা কঠিন না, তারপর নিচে যেটা ওইটা নিয়ে একটু ঝামেলা হয়, সেজন্য আসলে ভিডিওটা আপলোড করা। এই যে এটা উপরের দিকে যে গোল জিনিসটা দেখতেছেন ওইটা দিয়ে একটু মোচড় মারলে আস্তে আস্তে এটা খুলে আসে। তো এখন আমি কিটগুলো চেঞ্জ করব। দেখুন প্রথমে এটাকে খুলে নিচ্ছি। খুলে নেওয়ার সময় একটু সাবধানে থাকবেন, পরে টরে যেন না যায়। আর এই যে ওপরেরটাকে জাস্ট একটু শক্ত করে চাপ দিবেন, দেখবেন যে এটা খুলে আসছে। আর তারপরে পুরোটা এরকম করে বের করে নেবেন, তাহলে কিন্তু খোলা হয়ে গেল। অনেকে এই কাজটাই আসলে এই স্টেপটাই পারে না, আর সেজন্য ভিডিওটা দেখে তো বলে দিলাম। এটাকে এখন কিভাবে খুলবেন, এই যে দেখুন সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুলে নেবেন। আর ভেতরে কিন্তু কিটটা আছে, এই যে নিচেরটাতে কিন্তু পুরোটা পানি আছে। এই পানিটাকে ফেলার কোনো দরকার নেই, যেরকম করে আছে ওরকম করে থাকুক। আপনি শুধু কিটটাকে চেঞ্জ করে দিবেন।
তো এখন আমি এখানে নতুন কিট বসিয়ে দেব, আর তার আগে এটাই খুলে নেব। নিচেরটা খুলে নিলাম, এই তো কিটটা বের হয়ে এসেছে। এখন যে নতুন কিটটা আছে সেই কিটটা এর মধ্যে অ্যাডজাস্ট করে দিব। এখানে কিন্তু মানে এপাশ ওপাশ বলে কিছু নাই, দুই পাশ একই, শুধু জাস্ট ভিতরে ঢুকিয়ে ওটাকে দিয়ে টাইট করে দিবেন, হয়ে গেল। খুবই ইজি। আসলে না জানলে সব কিছুই অনেক কঠিন মনে হয়, আর জানলে পরে কিন্তু ইজি মনে হয়। এই তো হয়ে গেল এটা চেঞ্জ করা। এখন এটাকে অ্যাডজাস্ট করে দিব। খুবই ইজি, খুব ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে এটা। এরপরে আমরা ওপরে যে চাকতিটা আছে এটাকে লাগিয়ে দেব, তাহলে এটার কাজ শেষ। তবে এই চাকতিটা কিন্তু এখানকার না, একটু ভুল হয়েছিল আমাদেরও। ওই যে উপরে যে পানির ইটা জারটা সেটাকে লাগানোর পরে তারপরে চাকতিটাকে অ্যাড করতে হবে। এই যে দেখুন এখন খুব সুন্দরভাবে অ্যাড হয়ে যাবে। আসলে অনেক দিন পর পর কিট চেঞ্জ করতে হয়, তো আমরাও ভুলে যাই যে কিভাবে করতে হবে। আর এখন হলো এটা চেঞ্জ করব। এই তো এটা চেঞ্জ করা অনেক ইজি, মাঝখান থেকে জাস্ট খুলে নিয়ে এটাকে বসিয়ে দিতে হবে একটু চাপ দিয়ে, তাহলে কিন্তু হয়ে গেল। আর তারপরে আবার কালো প্লেটটা দিয়ে এটাকে লাগিয়ে দিতে হবে। এই তো কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। মানে তিনটা জিনিস চেঞ্জ করতে হয়, তার মধ্যে দুটো কমপ্লিট হয়ে গেছে, এখন জাস্ট একটা আছে, এটা করলে এটার কাজ শেষ। তো এখন এই যে 3 নাম্বারটা হলো এটা, মাঝখানে যেটা এটা খুলে ফেলা, এই যে এই জিনিসটা, এটা জাস্ট হাত দিয়ে একটু মোচড় দিলে পরে খুলে চলে আসে। আর এখন এটাকে সেট করে দিতে হবে। আপনারা খেয়াল করেছেন প্রত্যেকটা কিটই কিন্তু আমরা পানি দিয়ে ওয়াশ করে নিই, জাস্ট যেরকম ছিল ওই রকম করে লাগিয়ে দিয়েছি। আপনাদের ওয়াশ করার কোনো প্রয়োজন নেই, যেরকম আছে ওরকম করে সেট করে দেবেন। আর তারপরে ফুললি এটা সেট হয়ে গেল। ছাঁকনিটা বসিয়ে নিলাম, এখন পানি দিয়ে দিব। আমাদের এটাতে একসঙ্গে 10 লিটার পানি দেওয়া যায়। আর এখন থেকে যে পানিটা দেওয়া হবে চেষ্টা করবেন যে প্রথমবার যে 10 লিটার পানি সেটাকে ফেলে দেওয়া, কারণ প্রথম পানিটা একটু গন্ধ করে, তারপরে থেকেই কিন্তু পানি খাওয়া যায়। পিওরিটি কিন্তু এরকমই। তো পানিটা দেওয়া শেষ, এখন এটাকে লাগিয়ে দিলাম। তো এই ছিল আজকে আমাদের পিওরিটি কিট চেঞ্জ করার ভিডিও। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।